দুর্গাপুরের বিওয়ান মোড়ে উদ্বোধন হল বেসরকারি ম্যারেজ হলের। অত্যাধুনিক এই ম্যারেজ হলে রয়েছে সমস্ত সুবিধা। ভাড়া করলে আকর্ষণীয় ছাড় রয়েছে। বিয়েবাড়ি, অন্নপ্রাশন সহ সামাজিক অনুষ্ঠান করা যাবে। কর্ণধার মৌসুমী দে বলেন, এলাকায় এরকম মানের ম্যারেজ হল নেই। আমরা চব্বিশ ঘন্টার জন্য ভাড়া দেব। কোনো বিয়েবাড়ি হলে বাড়তি সময় দেওয়া হবে। বুধবার থেকেই খুলে গেল দ্বার, মানুষজনের উৎসাহ রয়েছে ভাড়া নেওয়ার জন্য। পশ্চিম বর্ধমানের দুর্গাপুর থেকে নিমাই দাসের রিপোর্ট, Bangla MG news.
আমি সানাই ব্যাঙ্কোয়েটের কর্ণধার মৌসুমী দে বলছি। আমরা নতুন একটি ম্যারেজ হল এই বিমান মোড়ের সামনেই আজকে ওপেনিং করলাম। তো আমাদের এখানে মানে মডার্ন ফেসিলিটিস যা মানুষের দরকার আমরা এখানে সব রকমই চেষ্টা করেছি রাখার। এখানে রুম ফেসিলিটি থেকে শুরু করে ব্যাঙ্কোয়েট হল সমস্ত কিছু এখানে আপনারা পাবেন। এটি ফুললি এসি। হ্যাঁ, আর মানে এখনকার যুগে কি হয়, মানুষ তো এখন সমস্ত কাজে সমস্ত বিজি থাকে, তো এবারে আমরা সমস্ত মানে ইভেন্ট ম্যানেজমেন্টের ব্যাপারটাও আমরা করি যদি কেউ চায়। মানে আমরা কাস্টমারের নিড অনুযায়ী তাকে সার্ভিস দেওয়ার মতন সমস্ত ফেসিলিটিস এখানে রেখেছি।
কেমন কি ভাড়া আছে?
এখানে রেন্ট বলতে এইটি ফাইভ আমরা রেখেছি ইনিশিয়ালি।
ইনিশিয়ালি রেখেছি, কটা ফ্লোর, কতজন মানুষ
হ্যাঁ, এখানে পাঁচতলা আছে, মোটামুটি ধরুন গেস্ট ক্যাপাসিটি ফিফটি প্লাস মানুষ থাকতে পারবে, ইজিলি পারবে।
স্টে করতে পারবে,
আর আপনার মোটামুটি হাজার লোকেরও প্রোগ্রাম এখানে আপনারা ইজিলি করতে পারবেন।
আরো বেশি লোকেরও ইজিলি করতে পারবে।
হ্যাঁ বাবু আর
বলছি বলছি এখানে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
বল যে রুম রাখা হচ্ছে হচ্ছে এর মধ্যে কি টোটালটাই পাওয়া যাবে এই রেন্টের মধ্যেই, না আলাদা করে আবার রুম?
হ্যাঁ, রেন্টের মধ্যে দেখুন আমাদের আমরা প্যাকেজ করেছি কিছু।
কি কি ফেসিলিটি আছে?
কি কি প্যাকেজে কি কি আছে?
হ্যাঁ, প্যাকেজে বলতে একটা বেসিক প্যাকেজ যেটা, সেখানে আপনার পুরো ব্যাঙ্কোয়েট হলের ইয়ে আর দুটো রুম সাথে আমরা দিচ্ছি, সেটা সেভেন্টি ফাইভে দিচ্ছি, এটা সেভেন্টি ফাইভ থাউজেন্ডে।
সেভেন্টি ফাইভ থাউজেন্ড।
হ্যাঁ, আর যদি এক্সট্রা রুম কারোর লাগে, এবার ধরুন যার যেরকম রুম রিকোয়ারমেন্ট হবে সেই হিসাবে আমরা রেট দেবো। এবার যদি কেউ পুরোটা নেয় সেক্ষেত্রে তার রেটটা আলাদা হবে। এবার মানুষের নিড অনুযায়ী এটা রেন্টটা মানে সেই হিসাবে আমরা রেখেছি।
যদি আহ, এমনি ব্যাঙ্কোয়েট বা কিছু না হয়, কেউ যদি রুমে থাকতে চায় তার জন্য কি ব্যবস্থা আছে? শুধু এসে কোনো গেস্ট এলো এসে থাকবে?
মানে দেখুন এবারে হচ্ছে শুধু স্পেসিফিক্যালি যদি কিছু গেস্টের যদি আমাদের সাথে বুকিং না থাকে তাহলে আমরা সেটা প্রোভাইড করছি।
ম্যাডাম, একটা জিনিস জানতে চাইছি, আপনাদের এখানে যারা মানে বড় প্রোগ্রাম হচ্ছে, পার্কিং এর কি ব্যবস্থা?
হ্যাঁ, পার্কিং আমাদের বাড়ি এই সামনেই দেখুন মাঠ আছে বড় একদম, মানে এখানে আশেপাশে অনেক ফাঁকা জায়গা আছে, পার্কিং এর কোনো মানে ইস্যুই হবে না।
অনেক বেশি গাড়ি এসে গেলে
হ্যাঁ হ্যাঁ, না কোনো ইস্যু হবে না, কোনো সমস্যা নেই।
না না।
একদম সামনে মাঠ আছে, মাঠের মানে সামনেই একদম।
লোকজন আপনার আর মেনু আপনার, বাকি সব আমার।
আচ্ছা,
না,
এটাই কি আপনাদের
যারা যারা যারা
আপনি বললেন যে লোকজন আপনার আর মানে মেনু লিস্ট আপনার, বাকি সব আমার।
হ্যাঁ, একদম একদম একদম।
না মানে যারা এই যে আপনার আপনার এখানে এখানে রেন্ট নেবে,
মানে কমপ্লিট ইভেন্ট আমরা প্লে করছি,
হ্যাঁ,
ক্যাটারিংটা কি আপনাদের কাছ থেকে নিতে হবে?
না, আমরা ওটা ফিক্স করিনি।
ম্যান্ডেটরি নয়,
দেখুন, অনেকের তো পার্সোনাল চয়েস থাকে যে না আমাদের এই স্পেসিফিক্যালি এনাকে দিয়ে আমি করাবো। হ্যাঁ, তবে আমাদের রেজিস্টার্ড ভেন্ডার আমরা একজন রেখেছি, ভোজ ক্যাটারার, হয়তো নাম শুনে থাকবেন। দাদাদের মানে সমস্ত সার্ভিসই খুবই ভালো।
বিজনে আছে
তো কেউ যদি চায় আমরা তাদেরকে দাদাদেরকে প্রোভাইড করছি, তবে ওটা স্পেসিফিক্যালি নয় যে
এডিশনাল মানে
অ্যাডিশন।
রাখতেই হবে।
না, ভবিষ্যতে কি আপনারা নিজেরা যেরকম সিটি সেন্টারে একটা বড় ইয়ে আছে, যারা নিজেরাই একটা ক্যাটারিং এবং তার তার বিল্ডিং এ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
নিজস্ব আপনার
নিজস্বই করে রেখেছে, এরকম কি আপনাদের প্ল্যানিং আছে?
হ্যাঁ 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 আমাদের একটা চিন্তা ভাবনা রয়েছে সেটা ভবিষ্যতে, যেহেতু আমরা এই বিজনেসটা এখন নতুন, তো আমরা চাইছি যে এটা কিছুদিন বাদে আর কি করব।
এই ম্যারেজ হল কনসেপ্টটা কেন আপনারা মানে একটা বিজনেস থেকে একটা বিজনেসের আর নতুন করে
হুম, হ্যাঁ, আমার সত্যি কথা বলতে এই জিনিসটা নিয়ে আমি খুব প্যাশনেট ছিলাম আগাগোড়াই। আর তারপরে আমি চাইছিলাম যে একটা সাধারণ মানুষের জন্য সাধ্যের মধ্যে স্বাদ পূরণ যে ব্যাপারটা থাকে, যেন ঠিকঠাক তারা সবারই তো ইচ্ছা করে যেন একটা ভালো ইভেন্ট ম্যানেজমেন্ট হোক খুব ভালোভাবে, এবং সেটা সাধ্যের মধ্যে। দেখুন, পয়সা খরচা করে তো সবাই করতে পারে, কিন্তু আমরা চাইছি যে মানুষের ঠিকঠাক বাজেটের মধ্যে মানে সব থেকে বেস্ট সার্ভিসটা দেওয়ার। এই কারণে আমি এই এটা খুলেছি।
আপনারা সেভেন্টি ফাইভ যে একটা রেট বললেন ব্যাঙ্কোয়েট হল দুটো রুম নিয়ে, এটা টাইম ডিউরেশন কিছু আছে যে কখন থেকে কতক্ষণ
হুম, হ্যাঁ হ্যাঁ,
হুম,
পর্যন্ত?
টোয়েন্টি ফোর আওয়ার্স, মানে একদিনের বুকিং
মানে মেয়ের বিয়ে
সকাল নটা থেকে সবাই দ্বিতীয় দিন আটটা অব্দি,
যারা নেবে।
মেয়ের বিয়ে যদি হয়
টোয়েন্টি থ্রি আওয়ার।
হ্যাঁ,
ধরুন, সেক্ষেত্রে কখন, মানে সকাল নটা থেকে পরের দিন সকাল নটা এরকম?
এবার ধরুন সকাল, হ্যাঁ এরকম। এবার এক দু ঘন্টা এদিক ওদিক হলে তো সেটা তো অ্যাডজাস্ট করতেই হয়, সেটাই।
সে তো হয়, চব্বিশ ঘন্টা
একদম একদম। আমার নাম মৌসুমী দে।
ঠিক আছে।
এটা কি আপনার আপনার প্রপার্টি? মানে আপনি আপনি প্রপার্টি
হ্যাঁ, একদম একদম। হ্যাঁ,
সানাই ব্যাংকে।
সানাই ব্যাংকুয়েট।
সানাই নামটা কেন?
সানাইটা আমি বিয়ে বাড়ির থিম হিসাবে চিন্তা ভাবনা করে আর কি রাখলাম, যে সানাই আমাদের বাঙালিদের একটা ঐতিহ্যপূর্ণ একটা ইয়ে, সেই জন্য সানাই নামটা চুজ করেছি।
আপনাদের ব্যাঙ্কোয়েট হল আছে যেটা, সেটা শুধু বিয়ে বাড়ি বা অন্য কোনো কেউ যদি কোনো অন্য অনুষ্ঠান করে, মানে জন্মদিন নিয়ে না, মানে কেউ যদি ভাড়া নিয়ে কনফারেন্স করে ইয়ে করে, সেটাও
হ্যাঁ, সব রকম ইভেন্টেই নিতে পারে। হ্যাঁ, অবশ্যই করতে পারে, সমস্ত কিছু, সব রকম ফেসিলিটিসই থাকবে।
ঠিক আছে। ব্যাঙ্কোয়েট হল যদি মানে ধরুন ঘন্টায় কেউ নেয়, তো অন্য কোনো ইভেন্ট করলে এক ঘন্টায়, সেটা কি রেটের কিছু ঠিক করেছেন না?
হুম, হ্যাঁ, না মানে দেখুন আমি বলি, এগুলো কি হয়, ওই বিয়ের ডেট গুলোতে তো আর পাওয়া যাবে না ওরকম।
না, যখন পাবে
এবার যদি অফ সিজন থাকে এবং আমার যদি কোনো রেন্ট না থাকে, আমি অবশ্যই দেবো।
সেটার একটা রেট কিছু করেছেন যে
না, এখন ওটা এখনো চিন্তা ভাবনা করিনি এখনো।
কারণ এটা এটা খালি রেখে তো লাভ নেই, মানে
না না না, আমার তো এখানে ধরুন মানে ফাঁকা থাকলে আমি কেন দেবো না?
সমস্ত সব জায়গাতে তাই করে আর কি, যে ইয়ে না থাকলে ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই সেটাই করবো, সেটাই করবো।
দাদাকে জিজ্ঞেস।